Hello everyone, it's me Duha Chowdhury. আজ আমরা চলে এসেছি সিলেটের একদম অফবিট আর ন্যাচারাল জায়গায়, উৎমাছড়া। আমরা এসেছি মোট পাঁচজন সিলেটের টক্সের টিমের সাথে। আর আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে এখান থেকেই।
বাড়ির কাছে আরশিনগর, এক ঘর পড়শি বসত করে।
উৎমাছড়া পৌঁছাতেই মনে হলো এক অন্য জগতে এসে গেছি। চারদিকে পাহাড়, সবুজ, নিরিবিলি পরিবেশ আর পায়ের নিচে বইছে স্বচ্ছ পানি। এখানে দাঁড়ালে একেবারেই টেনশন ফ্রি লাগে। আমাদের পাঁচজন দলে মিলে পানি নেমে খেলাধুলা করলাম, ছবি তুললাম আর প্রকৃতির রূপে দেখে একেবারেই মুগ্ধ হয়ে গেলাম। আজকের উৎমাছড়া ভ্রমণটা আমাদের সবার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। যারা প্রাকৃতি ভালোবাসেন, শান্ত পরিবেশ খুঁজেন, তাদের জন্য এই পারফেক্ট জায়গা। আশা করি এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ফলো দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।
আমি একদিনও না।